আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন, ঈদ কালেকশন। আর প্রতিনিয়ত প্রোডাক্ট নতুন নতুন আসছে। আর আজকে আসছে মুসলিম কটন, দেখাবো আপনাদেরকে মুসলিম কটন। সো আপনার মুসলিম কটনটা আপনার জন্যই রেডি করা হয়েছে। আমি দেখাই আপনাদের মুসলিম কটন সবার প্রিয়, অনেক ভালো লাগার একটা কটন, মানে এই প্রোডাক্টটা, যেটা কিনা তাকওয়া অ্যাপারেলস বরাবরই আপনাদেরকে দিচ্ছে স্বল্প মূল্যে সব থেকে কমে এবং বেস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করতেছে ইনশাআল্লাহ। অবশ্যই এটা পারচেস করবেন। অবশ্যই আপনারা জানেন যে মুসলিম কটন যতবারই আমাদের আসছে সবার আগে শেষ হয়ে গেছে। সো এবারও কিন্তু শেষ হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজের ফিনিশিং, এটা নতুন করে কিছুই বলার নাই। এই প্রোডাক্টটার অতুলনীয় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আশা করি এই প্রোডাক্টটা আপনারা ব্যাপক সেল করতে পারবেন। দেখেন অনেক বড় সড়ো একটা ওড়না, সুন্দর একটা প্রোডাক্ট। দেখছেন কালার কোয়ালিটি, ফিনিশিং সব কিছুই যে সুন্দর। এবং আমি এটা ব্ল্যাক দেখাবো, ব্ল্যাক আমার অনেক ফেভারিট কালার। সো ব্ল্যাকটা একটু দেখাই কেমন লাগে আপনাদের। দেখেন মুসলিম কটনগুলো আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আপনি পারচেস করার জন্য, কারণ এই মুহূর্তে মুসলিম কটন সব থেকে সেরা হিট একটা কালেকশন, ব্যাপক সেল হচ্ছে আমাদের মুসলিম কটনটা। দেখেন কতটা সুন্দর কোয়ালিটি ফুল, দেখেন দেখছেন কোয়ালিটি মানে ফিনিশিং কি অসাধারণ, দেখছেন কি অসাধারণ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ দেখাচ্ছি, ব্যাপক সুন্দর, শুধু সুন্দর না, দেখছেন কালার কি, ওয়াও কি নাইস, ডিজাইনগুলো কীরকম, মানে বাগা বাগা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন বাগা বাগা ডিজাইন। তো আমরা এইখান থেকে একটা কালার খুলে দেখাই। দেখেন কালারগুলো কি সুন্দর হয়েছে, দেখছেন দারুণ দারুণ কালার হয়েছে মুসলিম কটনের। বান্ডিল বান্ডিল নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনি যে কোনো একটা নাম্বার সেভ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, ইমো করেন। অবশ্যই একটা নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে লেট হয় অন্য নাম্বারগুলোতে আপনার মেসেজ করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। ব্যাপক সুন্দর কালেকশন এবং দেখার মতো কালেকশন। দেখেন কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওয়াও কি নাইস, দেখছেন। আরও দেখাবো, যেটা দেখাবো সেটাই পছন্দ হবে। হ্যাঁ আমাদেরকে আরও যদি দেখাইতে বলেন আমি এখান থেকে একটা খুলে দেখাই। দেখেন প্রত্যেকটাই মাশাআল্লাহ সুন্দর। আমরা আশা করব আপনারা প্রতিটি কালেকশন সংগ্রহে রাখেন, কারণ প্রোডাক্টের দাম বেড়ে যাবে। সো দাম বাড়ার আগে আপনারা অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহে রাখে দেন ইনশাআল্লাহ। ব্যাপক ব্যবসা হবে তাকওয়ার সাথে ইনশাআল্লাহ। দেখেন দেখছেন ব্যাপক বিজনেস হবে তাকওয়ার সাথে ইনশাআল্লাহ। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই পারচেস করে দেন, অবশ্যই পারচেস করে ফেলেন। দেখেন দেখেন কি কোয়ালিটি আমরা মেনটেন করতেছি, দেখছেন দেখেন কি কোয়ালিটি আমরা দিচ্ছি, কি কোয়ালিটি দিচ্ছি দেখছেন।
ওয়াও, বেশ সুন্দর। সো চলে আসবে শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা। আপনাদের সবার প্রিয় এই মুসলিম কটনগুলো নেওয়ার জন্য কোনোভাবেই প্রতিটা কালারই সুন্দর। এর মধ্যে আমাদের 14-15টা কালার আছে, তো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন ইনশাআল্লাহ। বেস্ট বিজনেস হবে তাকওয়ার সাথে।